আম গাছে বসে কখনো কি আম খেয়েছেন? ছোটবেলায় আমরা এরকম করতাম। এখানে আম গাছ, আম ধরে আছে। আমরা ছোটবেলায় যখন এরকম হতো, এই যে গাছে ধরে আছে ধরে আছে আম গাছের উপর আমরা এরকম উঠতাম, উঠে ঝিনুক থাকতো আর একটু লবণ থাকতো। তখন কি ছোটবেলায় আম গাছ থেকে আম একটা এরকম পাড়ে নিয়ে কি করতাম, এরকম কষ কষ পড়তো, কষ আবার গায়ে লাগলেই মায়ের বকুনি খাইতাম। যে এইসব তো আমরা ছোটবেলায় এসব কষ লাগতো, কষ ফাটাইতাম। আর কি করতাম, দাঁত দিয়ে এরকম করতাম, করে এইভাবে এসব খেতে যায়, কষ মুখে লাগতো, জামাইতে লাগতো, বাসায় যায় মা দম দমাদম মায়ের বকুনি। এগুলো একটা আলাদা ফিল কাজ করে। এখনকার দিনে এই যে আম গাছে বসে বসে আমরা যে আম আছে, এখন আমরা কাঁচা অবস্থায় যে আমগুলো থাকে, আমগুলো আমরা তখন কি করতাম, একটা ঝিনুক একটা লবণ, লবণ নিয়ে গাছে উঠতাম, ঝিনুক দিয়ে লবণ দিয়ে আমগুলো নিতাম, নিয়ে এবার দাঁত দিয়ে কামড়াই। সেই শৈশবের স্মৃতি রিকল করতেছি এবং আমি সেই শৈশবের স্মৃতিগুলো, নব্বই দশকের স্মৃতিগুলো বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করতেছি। যতটুকু পারি ততটুকু বাচ্চা কাচ্চাদের নিয়ে আসে এইগুলো এনজয় করি। আম গাছের মগ ডাল, এটা আসলে কি ছোট গাছ তো, ছোট গাছে মগ ডালই বলা যেতে পারে, কেন আর তো উপরে ওঠার জায়গা নাই গাছের থেকে। Doctor S M Shahidul Islam.